নামাজ শেষে বিশ্বনবী জিজ্ঞাসা করে, আলী, নামাজের আগে তীর টান দিল, ব্যথা পাইলা, নামাজের সময় যখন তীর টান দিল তুমি ছিলা কোথায়? হযরত আলী ডেকে বলে, নবী গো, আমি যখন নামাজের সিজদায় চলে যাই আমার কাছে মনে হয় আমি জমিনে সিজদা দিতেছি না, মাওলা পাকের আরশে আজিমে যায়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতেছি। বলেন আল্লাহু আকবার। দুইজন সাহাবীকে রাতের বেলায় জিহাদের ময়দানে বিশ্বনবী পাহারাদার বানায় দিলেন। দুইজন ডিউটি করতেছেন। গভীর রাত এক সাহাবী বলতেছেন, ভাই দুইজন দাঁড়ায় থেকে কি লাভ, আপনি বিশ্রাম করেন আমি পাহারা দেই, আবার আমি বিশ্রাম করব আপনি পাহারা দিবেন। দুইজন শিডিউল ভাগ ভাগ করে নিলেন। আর তাঁবুর ভিতরে ঘুমাচ্ছেন কে? বিশ্বনবী এবং সাহাবায়ে কেরাম। ভালো করে বোঝেন। সাহাবী চিন্তা করলেন, খামাখা দাঁড়ায় থেকে সময় নষ্ট করে কি লাভ, নামাজের মধ্যে সময়টা কাটায় দিই। আর কাফেরা মনে করে এটা মানুষ না গাছ, টার্গেট করে তীর নিক্ষেপ করেছে, একটা হাতের ভিতরে ঢুকে গেছে। সাহাবী সালাতের মধ্যে দাঁড়িয়ে আছেন, আবার আর একটা তীর নিক্ষেপ করেছেন, আর একটা হাতের ভিতরে ঢুকে গেছেন। তাড়াতাড়ি নামাজ শেষ করলেন, আর সেই পাহারাদার অন্য সাহাবীকে ডাক দিলেন, ডেকে বলে, ভাই কাফের আমাকে তীর নিক্ষেপ করেছে, কিভাবে হইল? বলে, আপনি ঘুমাচ্ছিলেন, আমি মনে করলাম এই সময়টা নামাজের মধ্যে কাটায়া দেই, আর এই সুযোগে কাফের আমাকে তীর নিক্ষেপ করেছে, কিন্তু আজকে নামাজের ভিতরে আমি এত মজা পাচ্ছিলাম, এত মজা পাইতেছিলাম, আমার যদি এই কথাটা মনে না হইতো যে আমি আজকে যদি সালাতের মধ্যে দাঁড়িয়ে থাকি আর এই সুযোগে যদি কাফের বেঈমানরা আক্রমণ করে বিশ্ব এবং সাহাবা ইকরামকে হত্যা করে, আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। আমি যদি আজকে রাসূলের পাহারাদার না হইতাম, আজকে নামাজের ভিতরে আমি এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম, ওই তীর এসে যদি আমার দেহটাকে ছিদ্র করে দিত, আমার কলিজাটা যদি ছিদ্র করে দিত, আজকে আমি নামাজ ছাড়তাম না। বলেন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম সালাতে কত মনোযোগ, কত মনোযোগ, সুবহানাল্লাহ বলেন। হযরত আলী পায়ের মধ্যে তীর ঢুকে গেছে, টান দেয়, ব্যথা পায়। নবী ডেকে বলে, সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়ায় যাও। একজন সাহাবীকে বলেন, আমার জামাই যখন সিজদায় চলে যায় তীরটা তখন বের করবা। দুই রাকাত নামাজের মধ্যে বিশ্বনবী এবং সাহাবা ইকরাম দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সিজদায় যখন সবাই চলে গেছে, সাহাবী কাতারে ফাঁক দিয়ে যা তীরটা টান দিয়ে বের করেছেন। নামাজ শেষে বিশ্বনবী জিজ্ঞাসা করে, আলী, নামাজের আগে তীর টান দিল, ব্যথা পাইলা, নামাজের সময় যখন তীর টান দিল তুমি ছিলা কোথায়? হযরত আলী ডেকে বলে, নবী গো, আমি যখন নামাজের সিজদায় চলে যাই আমার কাছে মনে হয় আমি জমিনে সিজদা দিতেছি না, মাওলা পাকের আরশে আজিমে যায়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতেছি। বলেন আল্লাহু আকবার। সাহাবা ইকরাম সালাতে কত মনোযোগ, কত গভীর ভাবে তারা সালাত আদায় করতেন। সুবহানাল্লাহ বলবেন না? কাঁধে পাখি পরে তাকে টের পায় না, মাথায় পাখি পরে তাকে টের পায় না, সন্তানকে সাপে ধরে টের পায় না, তীর টান দেয় ব্যথা পায় না, আল্লাহু আকবার বলে। আর আপনি আমি নামাজের মধ্যে একটা মশা, আগে মশা মার তারপর সূরা ধর, কথা কয় না কেন? নামাজের ভিতরে আমাদের মন মানসিকতা এক থাকে না। নামাজের ভিতরে দাঁড়ায় মন খালি ছটফট করে, মাঝে মাঝে দুনিয়াবি এত চিন্তা ভাবনা, দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, কয় রাকাত পড়েছি তাও মনে নাই। কথা কন না কেন? দুনিয়াবি এত চিন্তা, নামাজ পড়ে কামার পাড়া মন চলে যায় শাহপাড়া, নামাজ পড়ে কামার পাড়া মন চলে যায় উল্লা পাড়া। এ কথা কন না কেন? নামাজ পড়ে বেলকুচি মন চলে যায় ভারতের বর্ডার। এ কথা কন না কেন? নামাজের মধ্যে দাঁড়ায় আমার মন খালি ছটফট। এ কথা কন না। রাগ করতেছেন, রাগ করতেছেন। একটা গবেষণায় বলা হয়েছে কিছু কিছু মুসল্লিদের মন আট সেকেন্ড নামাজের ভিতরে স্থির থাকে না। আমাদের মন এত অস্থির, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা মনে হয়, খালি আবল তাবল কথা মনে হয়। মাঝে মাঝে তো এরকমও হয়, চিন্তা দুটো দিলাম না তিনটে দিলাম, কথা না কেন? আমাদের মন কি মন? পাগল মন। কথা কেন? পাগল মন খালি ছটফট করে। পাগল মোহন মন রে, মন কেন উল্টো পাল্টা বলে, ও পাগল মন মন রে, মন কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা সেনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। কানে পড়ছে দুল, কপালে পড়ছে টিপ, কাছে যদি বলেন বিলকিস আপা, কয় না আমি আবু। আচ্ছা, বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেছেন কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বলে ঠিক কিনা? এরপরে বাংলাদেশে পোশাকের স্বাধীনতার নামে আমার কিছু বোনেরা আন্দোলন করলো ঢাকা শহরে, কয় পোশাকের স্বাধীনতা চাই। কি স্বাধীনতা? কয় দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই। কথা কয় না।
এই বেহায়া বেশরম মহিলা যারা আন্দোলন করলো, আমি সেই সমস্ত বোনদের উদ্দেশ্যে বলতে চাই, দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল ঘরের ভিতর, এখন অভাবের কারণে পড়ুক আর গরমের কারণেই পড়ুক, কোন দাদি নানিকে ব্লাউজ ছাড়া শাড়ি পরে বিশ্ব রোডে আইসা রাস্তাঘাটে এসে আন্দোলন করেছে, দেখে যাও আমি তোমার নানি শাড়ি পরেছি, দেখে যাও আমি তোমার দাদি শাড়ি পরেছি, আন্দোলন করেছিল? কখনো বলেছিল? আর আগের দাদি নানি, আগের দাদি নানির সাথে তোমাদের যায়, তারা কত ভদ্র ছিল, কথা বলে না, রাগ করতেছিল মনে হয়। দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল ঘরের ভিতর, আর তারা বারো হাত শাড়িতে পুরো দেহটা ঢাকছে, আর তুমি বোন ব্লাউজ ছাড়া শাড়ি পরছো, পুরো পিঠটা মনে হয় কাতার বিশ্বকাপের ম্যাচ হবে, ফাঁকা রাখছে। আছে না নাই? এরা পোশাকের স্বাধীনতা চায়, তার মানে কি যেটুকু পরে আছে ও পরবে না? এ কথা কয় না কেন? তাহলে গুগলে সার্চ দাও, যে দেশে মানুষ পোশাক ছাড়াই বসবাস করে, পাসপোর্ট ভিসা লাগায়া ওই দেশে চলে যাও। বাংলাদেশের রাস্তার একটা কুকুরও তোদের মতো মেয়ের জন্য কান্না করবে। কথা কয় না কেন? পোশাকের স্বাধীনতা, আর কত স্বাধীনতা লাগবে? মাঝে মাঝে ঢাকার কক্সবাজারে যখন যাই মনে হয় আমি লন্ডনে আসি, মা বোনদের পোশাকের দিক তাকান যায় না, এত বেসাইজ, মানে এমন এমন পোশাক পরছে, অতুলনীয় পাতলা কাপড়, মনে হয় সব। রাগ করতেছেন না? ও আরো কিছু দেখাবার চায়, খালি পারে না। এরকম অভদ্র মা বোন আছে না নাই? মনে রাখবেন, যেই জিনিস যত দামি তার প্যাকেট তত দামি। যে মা বোনেরা ভদ্র তারা কখনো বোরকা ছাড়া বাইরে বের হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীদের জন্য পর্দা করা ফরজ, এই হুকুম কার? পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। কথা বলেন ঠিক কিনা? কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে বের হতে পারে না। কথা বলেন না। কোন মা বোন যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজা পা মুজা লাগায় রাস্তা দিয়ে হাইটে যায়, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আছে। কথা বলে ঠিক কিনা? আর যারা এই উল্টা পাল্টা সাজ দিয়া রং ঢং করে চোখে দেয় মাসকারা যুবকের কাম সারা, লামখালি মিমখালি নুনের উপর এক নোক্তা, পেট খালি পিঠ খালি ভাবির কপালে ডিজিটাল ফোটা, এই বিউটি পার্লারের সাজ দিয়ে রাস্তা দিয়ে হাইটে যায়, আর যুবক কই গেল রে, কথা কয় না কেন?
মনে রাখবেন, মাছ যদি পচে যায়, পচা মাছে মাছি কম না বেশি? পচা মাছে যেরকম দুর্গন্ধের কারণে মাছি বেশি পড়ে, যে মহিলারা বেপরদায় অর্ধুলঙ্গ পোশাক পরে যায়, ওদের দিকে মানুষ ভালো নজরে তাকায় না। দুষ্ট ইমানদারের দাম চার পয়সা নাই, ইমানদারের দাম আছে না? না? আপনার আমার ভিতরে ইমান নামের সম্পদ আছে, আল্লাহর কাছে আপনার আমার দাম আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসেন আপনাকে আমাকে জানেন? আল্লাহ প্রথমে আপনাকে আমাকে দয়া করেছেন, এক নাম্বার মুসলমানের ঘরে জন্ম দিয়া আল্লাহ জান্নাতের পথ আমাদের জন্য একটু আগায় দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের মানুষ বানায়া আপনাকে আমাকে আল্লাহ পাক জান্নাতের পথ আরেকটু আগায় দিয়েছে। এরপরে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানায়া জান্নাতের পথ আমার আল্লাহ আরেকটু আগায় দিয়েছে। শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম দান করে জান্নাতের পথ আল্লাহ আরো একটু আগায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন একটু আমল করলেই জান্নাত, একটু কথা কয় না। জাতির দিক দিয়ে আমরা সেরা জাতি মুসলিম জাতি, কথা কয় না। কিতাবের দিক দিয়ে সেরা কিতাব কোরআন পেয়েছি, ধর্মের দিক দিয়ে সেরা ধর্ম ইসলাম পেয়েছি, নবীর দিক দিয়ে সেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়েছি। বলেন আল্লাহু আকবার। তাহলে সব দিক দিয়ে সেরা। আজকের আলোচনা যদি শুনে আমল করতে পারেন, জান্নাতও পাবেন সেরা, জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলবেন না? কথা গোলাম রব্বানীর না, কথা কার? একটু মনোযোগ দিয়ে শোনেন। তাহলে আমার আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। আপনার আমার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার আমার দাম আছে। যার ঈমান নাই তার দাম নাই। বেঈমানেরা ক্ষমতার টাকা পয়সা সব দিক দিয়ে ওরা দুনিয়াতে সফল হতে পারে, আল্লাহর আদালতে ওরা সফল হতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর কাছে ঈমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আখিরাতে দাম আছে তাদের, ঈমান নিয়ে মরবে যারা। কথা কয় না কেন? ঈমান নিয়ে যদি না মরতে পারেন, আপনার আমারও দাম নেই। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। ঈমানদার ছাড়া সফল হওয়া যায় না। তাহলে আমি সংক্ষিপ্ত করে বলে দিলাম, বলেন তো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আমি বলবো আল্লাহর কাছে দামি বান্দা কারা? আপনারা বলবেন ঈমানদার বান্দা যারা। বলতে পারবেন না? বলেন তো সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। বলেন সফল হয়েছে কারা? আল্লাহর কাছে দামি বান্দা কারা? ইমানদার বান্দা যারা। আল্লাহর কাছে দামি বান্দা কারা? এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? তাহলে আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। অলরেডি মুমিনেরা সফল হয়েছে। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। ঈমান আনার পরে মুমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আল্লাহু আকবার বলবেন না? একটা লোক যদি জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করে, তার উপরে দায়িত্ব কি? জোহরের সালাত। কথা বলেন না কেন? কেউ যদি আসরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করে, তার উপরে দায়িত্ব কি? আসরের নামাজ পড়া। কথা বলেন না কেন? রাগ করতেছেন? আমার কথা রাগ করতেছেন? আল্লাহ পাক মুমিনদের সাতটা গুণাবলী নিয়ে যখন আলোচনা স্টার্ট করলেন, শুরু করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন সর্বপ্রথম মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী সালাত দিয়ে শুরু করলেন। বলেন আল্লাহু আকবার। সালাতের সাথে এই মসজিদের সম্পর্ক আছে না? একটু মনোযোগ দিয়ে শোনেন। বলেন তো, ওই যে কামার কামার খন্দ একটা থানা আছে না, এই ভাই যুবকেরা গল্প করো কেন? তাফসীর কোন মাহফিল লিখেছেন না? তবে কি ঘটনা কাহিনী বলবো? আলোচনা একটু শোনেন। যদি আপনি প্রকৃত তাফসীরের শ্রোতা হয়ে থাকেন, যে তাফসীর আমি শুনি পছন্দ করি, পাঁচজনও যদি হয় তার কাছে ভালো লাগে, কিন্তু আসলে যদি কোরআন শোনার অভ্যাস আপনার না থাকে তাহলে ভালো লাগবে না, সেটা আমি আগেই বলতেছি। আর যুবকদের এত মাতামাতি করার দরকার নেই। চার নাম্বার গুণাবলীতে তোদের ওয়াজ আছে, হুম, আস্তে আস্তে শুরু করুন। তাহলে এক নাম্বার গুণাবলী আমার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব বিনয়ের সহিত নম্রতার সহিত কুচু কুচু ভাব নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, ভীতি সন্ত্রস্ত মন নিয়ে, আপনি আমি যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরের ভিতরে সুচিন্তা দুশ্চিন্তা টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। স্ত্রীর কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি ক্ষেত কামারের কথা, অন্তরের ভিতরে দুনিয়াবি কোনো খেয়াল চিন্তা ভাবনা রাখা যাবে না। আপনি আমি যখন মসজিদের ভিতরে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরের মধ্যে কেবলমাত্র শুধুমাত্র ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় নিয়ে আপনি আমি সালাত আদায় করব। সালাত কিভাবে আদায় করবেন, বিশ্বনবী কিভাবে আদায় করেছেন, সাহাবায়ে কেরাম কিভাবে আদায় করেছেন, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। আমার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি এত লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পবিত্র পা মোবারক ফুলে উঠতো। বলেন আল্লাহু আকবার। যারা মনে করেন এখান থেকে কক্সবাজার দাঁড়ায় দাঁড়ায় বাসে সফর করেছেন, দেখবেন চার পাঁচ সাত ঘন্টা গাড়িতে দাঁড়ায় থাকলে পা গুলো ফুলে ওঠে। আমার নবী এত লম্বা সময় ধরে নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন, আমার নবীজির পা মোবারক ফুলে উঠতো।
আমার ভাইয়েরা রে, পায়ে স্যান্ডেল পর্যন্ত পড়তে আমার নবীজির কষ্ট হইতো। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী এত লম্বা সময় ধরে রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনদিন রুকু আর সিজদা থেকে মাথাটা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি বিছানা ভিজে গেছে, আমি মনে করলাম পানি পড়ে ভিজে গেছে, কিন্তু না না, তাকায় দেখি বিশ্বনবী চোখের পানি দিয়ে সিজদা দিয়ে সিজদা করতে গিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে পুরো বিছানাটা পর্যন্ত ভিজে গেছে। নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো, এত কান্না কেন করেছেন, আপনার কি হয়েছে? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি নাই, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আমার গুনাহগার উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামের আগুনে পোড়াইও না, আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামে দিও না। যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী দিনের মধ্যে সত্তর বারও বেশি সময় ইস্তেগফার করতেন, তওবা করতেন। যে নবী আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে সিজদা দিয়ে কান্না করতেন, যে নবী আপনার আমার গুনাহ মাফের আশায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করতেন, নবী যদি আপনার আমার গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কান্না করে, নিজেদের গুনাহ মাফের আশায় আমাদেরও কান্না করার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে, রাত নিশীতে যাবে যখন, রাতের একটা দুইটা তিনটার দিকে উঠা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া স্ত্রীর কাছ থেকে আরামের ঘুমটাকে পরিত্যাগ কইরা যারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া যায় নামাজে দাঁড়ায় গেল, রাতের দুইটা তিনটার দিকে যে নামাজে দাঁড়ায় গেল, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝেন, রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা যারা নফল তাহাজ্জুদের সালাত আদায় করে, রাতের নিশীতে যারা সালাত আদায় করে আল্লাহকে সিজদা দেয়, এটা বান্দার মালিকের গভীর প্রেম। রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা যারা নামাজ আদায় করে, ওইরা এই নামাজের মজা পাইছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, তাহলে রাতের একটা দুইটার দিকে ওইটা চোখের পানি ছেড়ে দিয়া সিজদা দিয়ে কান্না করে কাঁদবেন কার কাছে? আরো জোরে বলেন, কেন কাঁদবেন? নিজেদের গুনাহ মাফের আশায়, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর আশায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে বলবো, আল্লাহ ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ওই জাহান্নামের আযাব আর শাস্তি ভয়ঙ্কর যন্ত্রণার আগুন আমরা সহ্য করতে পারবো না। যেই জাহান্নামের আযাব বিনাশ আর ধ্বংস ছাড়া কিছুই নয়, ওই যন্ত্রণার শাস্তি আমরা সহ্য করতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। জাহান্নাম সুখের জায়গা না, ওটা হলো যন্ত্রণার কারখানা। কথা বলেন ঠিক কিনা? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু মনোযোগ দিয়ে শোনেন, আমার আল্লাহ পাক সূরা নাবার ভিতরে জানা দিলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে আল্লাহর অবাধ্য নাফরমান গুনাহগার বান্দাদের ধরার জন্য। পুলসিরাতের কিনারায় জাহান্নাম ওত পেতে রয়েছে শিকারী অপরাধী বান্দাদের ধরার জন্য। এটা হলো অপরাধীদের থাকার বাসস্থল। এই জাহান্নামের আগুনে তারা যুগের পর যুগ জ্বলবে। একটা মানুষ কত কোটি বছর জাহান্নামে থাকবে এর সঠিক ইলম আর জ্ঞান আছে কার কাছে? ওই জাহান্নামের আগুনে মানুষ জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে ক্ষুধার্ত হয়ে যখন আল্লাহর কাছে খাবার চাইবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও, বাজান গো আমার, আমার আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেবে, যাও যাও জাহান্নামের তলদেশে যাইয়া দেখো আমি একটা ফলের চাষ করেছি, ফলের নাম হলো জাক্কুম। ওই কাঁটাযুক্ত ফলগুলো জাহান্নামীদের খাদ্য হিসেবে পরিবেশন করো। ওই কাঁটাযুক্ত জাক্কুম ফল যখন খাইতে দেওয়া হবে, জাহান্নামী ফল মনে করে যখন গলার ভিতরে দেবে, গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে, জাহান্নামী যন্ত্রণায় ছটফট করবে। আল্লাহ জাহান্নামী বান্দাকে ফল খাইতে দিয়েছে ক্ষুধা মেটানোর জন্য না, জাহান্নামী বান্দার শাস্তি আরো বেশি বাড়ানোর জন্য। ওই জাহান্নাম বড় কঠিন জায়গা বাজার। একবার যদি জাহান্নামের আগুন কারো দেহে লাইগা যায়, মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। গলার মাঝামাঝি যখন ফলটা আটকে যাবে, খেতে খেতে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাইরেও আসে না। যতক্ষণ নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে। জাহান্নামীরা তখন চিৎকার মেরে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না, এমন কোনো পানি দেওয়া হবে না যে পানিটা পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে। কেমন পানি দেবেন? ইল্লা হামিমা ওয়া গাসসাকা। দেহের ভিতরে বড় বড় ফোড়া হয়, ফাটায় দিলে কি বের হয়? জোরে জোরে একটু জোরে বলেন না। এক গিলাস খাবেন পঞ্চাশ হাজার টাকা দেব, খাবেন কেউ এক গিলাস রাজি আছে? হ্যাঁ, তাহলে হাসপাতাল থেকে সংগ্রহ করে আপনাদের দেই, খাবেন নাকি? খাবেন? শুনে কেমন লাগতেছে? সিসি ঘিন ঘিন লাগতেছে। হুজুর বলেন কি এসব ওয়াজের মধ্যে আবার এসব? আমি তো বলি নাই, বলেছেন আমার আল্লাহ। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদেরকে পরিবেশন করা হবে, যা পুজ ব্যতীত কিছুই নয়। কি কি কি? পুজ পুজ। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আলেম ওলামা আছে দুই একজন? হ্যাঁ, কথা কি ঠিক আছে এটা? হ্যাঁ, সূরা নাবার ভিতরে আছে না নাই? ইল্লা হামিমাউ ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদের খাদ্য হিসেবে পরিবেশন করা হবে, যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা গরম পানি যখন জাহান্নামী পান করবে, জাহান্নামীর লাড়ি বুড়ি গুলো গলে গলে পড়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলেন তো বাজানে, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য সিজদা দিয়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করার দরকার আছে না নাই? নবী যদি আপনার আমার গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে দোয়া করেন, নিজেদের গুনাহ মাফের আশায়, নিজেরা গুনাহ মাফ পাওয়ার আশায় আল্লাহর কাছে কান্না করার দরকার আছে না নাই? তাহলে নবী কত যত্ন করে সালাত আদায় করতেন, সাহাবায়ে কেরাম কিভাবে সালাত আদায় করতেন জানেন? মরুভূমিতে সাহাবায়ে কেরাম সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যেতেন, মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। বিশ্বনবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, এত মনোযোগ, কাঁধে পাখি পইরা থাকে, মাথায় পাখি পইরা থাকে, এরপরেও টের পাইতো না। বলেন আল্লাহু আকবার। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানকে পেঁচিয়ে ধরেছেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, সন্তানকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী গো, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, সন্তানটাকে সাপ পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডাকলাম, সন্তানকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে ঘটে গেল, স্বামী গো আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। বলেন আল্লাহু আকবার। দুইজন একটু একটু।